Good evening my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সারাদিন তোমাদের সামনে আসিনি, এখন একবারে চলে এসেছি শাড়ি টাড়ি পরে। যাই হোক, আমি শাড়ি পরে নিয়েছি, একটু বেরোবো বলে, তাই একটু যাব বাজারে, দেন যাব একটু মানে বাজার থেকে একটু ফল টল কিনে নিয়ে যাব হচ্ছে বিশ্বদের বাড়িতে আর কি, একটু ফল দিয়ে আসতে। তো যে কারণের জন্য আমি একবারে শাড়ি পরে নিয়েছি, আর এই শাড়িটা কিন্তু খুব নরম। চলো রেডি হয়ে গেছি এবার।
আর আজকের ভিডিওটা আমি শুরু করলাম এখন বাজে সন্ধ্যে 7টায়, 7টা থেকে সারাদিন এত গরম ভালো লাগছিল না। যাই হোক, হ্যাঁ ভিডিও তো শ্যুট করিনি, কাজ করেছি আজকে প্রচুর। পুরো নিচের সমস্ত ঘর বারান্দাগুলো আমার তো রেগুলার মোছা হয় না, তো আজকে সব মুছেছি। মেয়ের এই দাঁড়াও, এই যে পুতুলের যে র্যাকটা দেখছো, পুতুলের র্যাকটা পুরো পরিষ্কার করেছি। তো আর কি করলাম, এই দেখো এত জামা কাপড় আজকে মেশিনে নয়, সব জামা কাপড় আজকে হাতে কেচেছি। এই জাস্ট ওপর থেকে তুলে নিয়ে আসলাম, সন্ধে টন্ধে দিয়ে নিচে আসলাম। আর এই দেখো আমি আজকে পরে নিয়েছি শাড়ি, শাড়ি পরে একবারে রেডি হয়েছি, যাবো হচ্ছে বিশ্বদের বাড়িতে, একটু ফল একটু মিষ্টি কিনে নিয়ে দিয়ে আসি। যে কারণের জন্য একবারে শাড়ি পরে নিয়েছি। ওদের বাড়িতে আমি চুড়িদার পরে কখনো যাই না, তো যে কারণের জন্য এই শাড়িটাই পরেছি। খুব গরম লাগছে, একদম নেতা শাড়িটা, একদম নেতা। তো ফল মিষ্টি কিনে ওদের বাড়িতে দিয়ে বাড়ি আসবো। রান্না নেই, ভাত আছে, মাছ ভাজবো একটু, দেন খাওয়া হয়ে যাবে। তো চলো আর বক বক করবো না। আর একজন দুবার ফোন করা হয়ে, দুবার কোথায় তিনবার ফোন করা হয়ে গেছে। আমি বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, চা খেলাম, চাটা খেয়ে দেখো কি কাজ করেছি। এই যে এত বড় একটা এঁচড় নিয়ে এসেছিলো, এই এঁচড়টার অর্ধেকটা কেটে রেখেছি, ঠিক আছে? এগুলো বক্সে ভরবো পরে, কেননা তার এখন হুটোপাটা লেগে গেছে। তারপরে ছাদে গেলাম, জামা কাপড় তুললাম, গাছে জল দিলাম, সন্ধে দিলাম, দেন আসলাম নিচে। মিষ্টু একটু বেরিয়েছে, ও হয়তো একটু পরে চলে আসবে। তো ফোন করলাম, বললো মা তুমি বেরো, চাবিটা রেখে যাও, আমি চলে আসবো। তো চলো আমার আর দেরি করলে হবে না, আমি আবার বেরোই, কেননা বাজার থেকে ফল টল কিনে নিয়ে যাবো ওদের বাড়ি, ওদের বাড়িতে দিয়ে তারপর আসবো বাড়িতে। তো কতটা কী ভিডিও করতে পারবো আমি জানি না। 8:05 বাড়িতে ঢুকলাম, সেই বেরিয়েছি, এখনও ওদের বাড়িতে যাইনি। তো বাজারে তো সেইভাবে ভিডিও করতেই পারিনি। তো কী নিয়ে আসলাম চলো তোমাদের এক নজর দেখিয়ে দিই। একদম সামান্য ফল, আপেল, কলা, শসা আর মিষ্টি। এটা হচ্ছে ওদের বাড়িতে যাবে। আর আমাদের বাড়ির জন্য নিয়ে আসা হচ্ছে এগুলো কুকুরের বিস্কুট, ঠিক আছে? এটা আমাদের বিস্কুট, এটা আমাদের, এটাও পাখির, হ্যাঁ। আর ওটা হচ্ছে আমাদের ঘি, আর ওটার মধ্যে আছে আমাদের অল্প একটু মিষ্টি। আর এই যে এইখানে আছে দেখো চপ। তো এই হচ্ছে আনা হয়েছে, ওদেরগুলো প্যাকিং করবো। আজননী বসে আছে, আর এই যে আরেকজনও বসে আছে। হ্যাঁ আমি নিজেই বেটকে গিয়েছি গরমে। আমি একটু চপটা খাই।
তো বাজার থেকে মেয়েকে ফোন করতে মেয়ে বলে দিয়েছিল কিছু আনবা, তো মিষ্টি তো নিয়ে এসেছিলাম, সাথে নিয়ে এসেছিলাম দু রকমের চপ নিয়ে এসেছিলাম, আলুর চপ আর ডিমের চপ। এই যে আমি আর আমার বর একটা বাটিতেই মুড়ি নিয়ে বসে গেছি, আমরা দুজন খাবো বলে। আর মেয়ে মুড়ি খায়নি, মেয়ে শুধু চপ খেয়েছে।
একটুখানি মুখে দাও।
ভালো খাই ভালো। আমি জানি 5 টাকা আলুর চপ।
আমি
আলুর চপ 5 টাকার, ডিমের চপ।
আলুর চপ 6 টাকা, ডিমের চপ 7 টাকা।
ডিমের চপই ভালো আমার, 1 টাকা বেশি দিয়ে।
তো গরম মিষ্টি দেখে লোভ সামলাতে পারলাম না, ঠিক আছে, চলে আসলাম মিষ্টি ঢালতে। আর ঢালার থেকেও বড় কথা মিষ্টি আমি খাবো, পুরো গরম। কি গো খাবা নাকি একটা?
না, এখন খাবো না, একটা করে খাবো।
Just wow. আর এই যে মেয়ে নিয়ে এসছে ছানা জিলিপি, ঢেলে দিই এটার মধ্যে। হ্যাঁ অসম। 8টায় বাড়ি ঢুকলাম, চপ মুড়ি খেলাম একটু, একটা মিষ্টি খেলাম। 8:15, এবার ঘুরে আসি। চলো, ওগুলো তুমি ইয়ে গাড়িতে নেবা, তোমার কুকুরের বিস্কুট।
টাটা।
তো বন্ধুরা 9:30 বাজে, এই জাস্ট ঢুকলাম। এখন মাছ ভাজবো, পান্তা ভাত আছে, ঠিক আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। মাছ ভাজি খাওয়া হবে তো? হ্যাঁ, আমার মেয়ের খাওয়া হয়ে যাবে, আর ওর বাবার তরকারি আছে, হয়ে যাবে। এখন প্রথম কাজ হচ্ছে আমি চেঞ্জ করবো, যতই হাত কাটা হোক না কেন গরম লাগছে, নাইটির মতো শান্তি বন্ধু কিছুতে নেই। তো চলো আগে চেঞ্জ করে নিই। আর ও বাড়িতে গেছিলাম, ও বাড়িতে কোনো ভিডিও শ্যুট করিনি, মরা বাড়ি আমার ঠিক পছন্দ না, আর কে কীভাবে নেবে। এবার হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো যে মরার দিন তুমি ভিডিও করেছি, মরার দিন ভিডিও করেছি, দেখো সেটাও অনেকে পছন্দ করে না, কিন্তু আমি তার মধ্যে যাই দুটো ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো এই, আর আজকে কোনো ভিডিও শ্যুট করিনি আমি, আর কি গিয়েছিলাম ঘন্টাখানেক ছিলাম, গল্প টল্প করে এই যে জাস্ট বাড়ি ঢুকলাম। এখন হচ্ছে চেঞ্জ করবো, চেঞ্জ করে মাছটা ভাজবো, তারপর ডিনার করবো। চলো পরে আসছি। তো মাছটা মেয়েকে বলেছিলাম বের করে রাখতে, মাছটা বের করে রেখেছি, কিন্তু মাছটা গরম মানে নরম, কি বলবো, নর্মাল হয়নি। তাই ভাবলাম যে এত জামা কাপড় রয়েছে দেখো, তো যে কারণের জন্য ভাবলাম জামা কাপড়গুলো অন্তত গুছিয়ে নিই, তাহলে নিজের কাজ হয়ে যাবে। ওদিকে মিষ্টুকে বলে গেছিলাম পড়তে বসতে, কিন্তু মিষ্টু দেখলাম মাথার মধ্যে ওর যেসব দেয়া সেই সব দিয়েছে, ঠিক আছে, মানে ও এইসব করেছে, পড়েনি। কি বলবো বলো, এই আজকালকার দিনে ছেলে মেয়েগুলো হয়েছে, এদের পেছনে চিৎকার করতে করতে মাগুলো জীবন যায় বেরিয়ে, ঠিক আছে, আর কি চিৎকার করাই সার। চলো আমি আমার কর্ম করি, আর ওর কর্ম করুক। আজকে এত জামা কাপড় আমি কেচেছি, আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে ভাবছি আমি এত জামা কাপড় কাচতে পারবো তো? আসলে কি বলতো, মেশিনের আমাদের জামা কাপড়গুলো পরিষ্কার হয়, মানে আমাদের মা মেয়েগুলো, কিন্তু ওর বাবা কন্টিনিউ যেটা পরতে থাকে সেটা পরতেই থাকে। ওর জামা কাপড় না সেইভাবে পরিষ্কার হয় না, পরিষ্কার হতে গেলেও সে গরম জলে দিতে হয়। যে কারণের জন্য দেখলাম যে থাক, আজকে যখন ঝামেলা রান্না নেই, আসলে আজকে সকাল থেকে আমি ভিডিও করিনি। প্রথম কথা হচ্ছে আজকে শুধু করেছিলাম মাছের ঝোল, আর করেছিলাম আগের দিনের ডাল ছিল, আগের দিন মানে আগের আগের দিনের ডাল ছিল ফ্রিজে, আর আগের দিনের পুঁই শাক ছিল, কালকের পুঁই শাক ছিল। তো দেখলাম যে পুঁই শাকের তরকারি, ডাল আর মাছের ঝোল দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে, তাহলে রান্নার ঝামেলা নেই, শুধু মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। তো মাছের ঝোলটা করেছিলাম, আর ওই যে ঘর বারান্দা মুছলাম, তোমাদের সব বললাম একটা পরিষ্কার করেছি। তো যে কারণের জন্য দেখলাম হাতে অঢেল সময়, তো কাচি চলো দিয়ে কাছাকাছি করলাম। বাজে 10 বাজে। এই যে জামা কাপড়গুলো সব দেখো গোছানো হয়ে গেছে, এই দেখো, এই যে এতগুলো জামা কাপড় গোছালাম, ওদিকে আলনায় কিছু রাখলাম, গোছানো হয়ে গেছে। এই যে আমার জননী এখানে পড়তে বসেছে, আর পড়তে বসে কি করছে দেখলে তো, ডিউ খাচ্ছে বসে বসে।
Mountain Dew.
ওই তো ওই একই হলো। তো যাই হোক, আমার জননী জননীর কাজ করুক, পড়া বাদ দিয়ে ওই তো ওরম করছে, আমি খাবো না করছে, দিয়েছে আমাকে, ঠিক আছে, খেয়েছি আমি, এখন আর খাবো না। এবার রান্নাঘরে যাই, নাহলে আরেকজন আবার এই জাস্ট ঢুকবে, এখনই ঢুকে যাবে, ঢুকে যেত, ও 9:30 10টাতেই ঢোকে। তো আজকে আমাকে নিয়ে যেহেতু বেরোতে হয়েছে, তো এক জায়গায় আর কি,
কুকুরকে খাবার দেয়।
না না কুকুরকে খাবার দেয় সেটা তো জানি, বলতে চাইছি না, সেটা সবাই জানে না, আমার YouTube বন্ধুরা হয়তো জানে না, কুকুরকে তো খাবার দিতে যায়। আর আজকে কালেকশান করে নিয়ে একবারে আসবে। তো চলো ও আস্তে আস্তে আমি মাছটা ভেজে নিই। আর গরম লাগছে, ফ্যান বন্ধ রয়েছে তো খুব গরম লাগছে। কিছু জামা কাপড় আলনায় গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই দেখো আবার উল্টো ক্যামেরায় দেখিয়ে দিলাম, কিছু এখানে গোছানো রয়েছে। ভূতটা চুল ছেড়ে এইভাবে বসে আছে। টাকা টাকা, আরে না ভূত না, ভূত না, তুই তাকা। বলেছি বলে তাকাচ্ছিল না, যেই বললাম ভূত না তখন তাকালো, আবার বলছে কি করো তুমি এগুলো।
তো এখানে আমাদের তিনজনের ভাত বেড়ে নিয়েছে, ওর বাবা বসেও পড়েছে, সাথে আছে মাছ ভাজা।
ঘড়ির কাঁটা বলছে এখন 10:30, এবার খেতে বসলো। এই পেঁয়াজ লাগবে না, মাছ দিয়েছি। এই যে পান্তা ভাত, ঠিক আছে, তিনজনের, এটা মেয়ের, ওটা বরের, আর এটা আমার। আর এই যে মাছ দিয়ে দিয়েছি, ওটা খেতে পারবো না, তুমি রাখো, আমি দিচ্ছি। হ্যাঁ ওটা নাও, হ্যাঁ। তো এই যে খেতে বসে পড়লাম, এবার খেয়ে নিই। এ বাবা আয়, চলো খেয়ে নিই। খিদে সেরকম যে আছে সেটা না, আর ভাতগুলো যেটু গলে গেছে, সন্ধ্যাবেলা জল দিতে ভুলে গেছে, আমি বাড়িতে এসে জল দিয়েছি, ব্যাস। ডিনার কমপ্লিট, বাসন টাসন মেজে গায়ে জল দিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে আসলাম। এই যে আরেকজন একদম গোসাইদের মতো বসে আছে,
Tata, good night.
আগেই গুড নাইট দিয়ে দিল। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।
না।
ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। তো গুড নাইট, টাটা।